Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে বিহারের বিধানসভা নির্বাচনের দামামা বেজে গেছে। বিহারের বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাওয়ার পরেই বিহারের এনডিএ জোট এবং মহাগঠবন্ধন দুটি দুটি মানে বড় জোটের মধ্যেই সংঘাত শুরু হয়ে গেছে। আমি যখন আমার যখন এই ভিডিও আপনারা দেখবেন তার কিছুক্ষণ পরেই হয়তো বিরোধী দলনেতা রাহুল গান্ধী তার দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন। বৈঠকে বসবেন এই কারণে যে আরজেডি নেতা তেজস্বী যাদবের সঙ্গে তাদের জোট থাকবে কি থাকবে না সেটা নিয়ে যেমন আলোচনা করা হবে, একই রকমভাবে বিহার বিধানসভা নির্বাচনে তারা কত আসনে প্রার্থী দেবে এবং কতটা তারা প্রার্থী দিলে কতটা জিতবে সেটা নিয়ে পর্যালোচনা করা হবে। কারণ মনে রাখতে হবে যে বিহারের যুব সম্প্রদায়ের কাছে এই মুহূর্তে সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তিত্ব হলেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী ভোট চুরির অভিযোগ নিয়ে বিহারে যে ভোটাধিকার যাত্রা তিনি শুরু করেছিলেন, তারপর থেকে বিহারের অলিতে গলিতে বিহারের দলিত সমাজ, বিহার বিহারে বিহারের পিছড়ে বর্গ সমাজ, বিহারের সংখ্যালঘু সমাজ এখন রাহুলের জন্য প্রায় পাগল হয়ে গেছে এবং রাহুলের প্রতি তাদের অনুরক্ত বৃদ্ধি পেয়েছে। এই ভালোবাসা, রাহুলের প্রতি এই ভালোবাসার ইঙ্গিত রাহুল গান্ধী বিভিন্ন তার যে সমীক্ষক সংস্থা আছে সংস্থার মাধ্যমে খবর পাচ্ছে। এই অবস্থাতে তেজস্বী যাদবের সঙ্গে রাহুল গান্ধীর যে গঠবন্ধন ছিল এতদিন ধরে, যে তেজস্বী যাদব বা লালু প্রসাদ যাদব যেভাবে কংগ্রেসকে চালিয়েছে ঠিক সেভাবে কি কংগ্রেসকে চালাতে পারবে? কারণ মনে রাখবেন, লালু প্রসাদ যাদবের জন্যেই কি মানে আমাদের ওই কানাইয়া কুমার বিহারের মানুষ হয়েও বিহারের তিনি প্রচার করতে চাননি বা বিহারে তিনি রাজনীতিটা করতে পারছেন না। যদিও কংগ্রেস তাকে নিয়েছে বিহারের মাটিকে শক্ত করার জন্যই, কিন্তু দুঃখের হলেও সত্য, কানাইয়া কুমার এখনও পর্যন্ত লালু গোষ্ঠীর মানে ওই তেজস্বী যাদব এবং লালু প্রসাদ যাদবের বিরোধিতার কারণেই কানাইয়া কুমারকে বিহারের কাজে লাগাতে সেইভাবে পারছে না কংগ্রেস। যদিও বিহারের নাম পাপ্পু যাদব, পাপ্পু যাদব একজন জনপ্রিয় কংগ্রেস নেতা, মানে নির্দল থেকে জিতেছে ঠিকই, ওর কোনো বিশেষত কংগ্রেসের এমপি। তো পাপ্পু যাদব একজন জনপ্রিয় কংগ্রেস নেতা এবং তিনি তিনি ধরে নেন তিনি মানে সংখ্যালঘু এলাকায় কাটিহার, কিষানগঞ্জ এবং আপনার পূর্ণিয়া এই চত্বরে তার জনপ্রিয়তা প্রশ্নাতীত, তাকেও কিন্তু কংগ্রেস প্রকাশ্যে কাজে লাগাতে পারছে না। এবার কংগ্রেস কি করবে সেটা নিয়ে বড় প্রশ্ন হিসাবে দেখা দিয়েছে। এদিকে এদিকে আমরা যদি দেখি যে ওই ভিআইপি পার্টি, বিকাশশীল বিকাশ উন্নয়নশীল যে পার্টি আছে, সেই পার্টির নেতার সঙ্গে মুকেশ সাহানির সঙ্গে যথারীতি আমাদের তেজস্বী যাদবের আবার একটা সংঘাত শুরু হয়েছে। এই মুকেশ সাহানি মূলত নিষাদ বলে একটি জনগোষ্ঠী আছে বিহারে, তাদের নেতা, এবং নিষাদ জনগোষ্ঠীর একটা ভালো ভোট ব্যাংক রয়েছে। গতবারে ওরা এনডিএর সঙ্গে ছিল, অর্থাৎ বিজেপির সঙ্গে, বিজেপি জোটে ছিল, সেখানে সাতটা আসনে প্রার্থী দিয়ে চারটে পেয়েছিল। তো এই নিষাদ নেতার গুরুত্ব হচ্ছে যে এর একটা গুরুত্ব আছে, কিন্তু তিনি এখন নাকি চল্লিশটা আসন দাবি করছে বলে খবর পাওয়া যাচ্ছে এবং একটা সংঘাত তৈরি হয়েছে। এদিকে সিপিআই, সিপিএমএল এরাও একটা বড় বড় আসনের দাবি করছে, কংগ্রেস একটা বড় আসনের দাবি করছে। কংগ্রেস গতবার সত্তরটা আসনে লড়েছিল, এবারে কংগ্রেস চাইলেও কমে যেতে পারে, পঞ্চান্নটা আসনে লড়তে পারে। কিন্তু কংগ্রেসের লক্ষ্য হচ্ছে যে আগামী দিনে বিহারের মাটিতে কিভাবে কংগ্রেসকে উজ্জীবিত করা যাবে, সেই চিন্তাই কিন্তু রাহুল গান্ধী এখন তারই পর্যবেক্ষণ, তারই পর্যালোচনা করতে আগামীকাল বসছে এবং কিভাবে তারা প্রার্থী তালিকা তৈরি করবে। বড় প্রশ্ন হচ্ছে যে মুকেশ সাহানি, সিপিআই, সিপিএম এবং সিপিআইএমএল এই যে গোষ্ঠীটা রয়েছে, এবং তারপরে আছে আপনার ঝাড়খণ্ড পার্টি, ঝাড়খণ্ডের মুক্তি মোর্চা, যেটা হেমন্ত সোরেনের দল, তারাও মনে হয় এখানে প্রার্থী দিবে বিহারে। মনে মনে করা হচ্ছে অখিলেশ যাদব, সেও দুটো প্রার্থী দাবি করছে। সব মিলিয়ে এই যে মহাগঠবন্ধনের মধ্যে এখনও আসন রফাটা সেভাবে কিন্তু মানে কার্যকর হয়নি। যদিও মনে করা হচ্ছে যে একশো পঁয়তাল্লিশটা আসনে তেজস্বী যাদব লড়াই করবেন বলে জানিয়েছেন, কিন্তু এখন কংগ্রেস তো পঞ্চাশ কি ষাটটা আসনে লড়লে তারা রাজি হয়ে যাবে, কিন্তু ওদের যদি ওদের দাবি মতো যদি ছাড়তে হয় সেক্ষেত্রে তেজস্বী যাদবকে অনেকটা স্যাক্রিফাইস করতে হবে জোটের স্বার্থে বলে আমাদের মনে হয়েছে। তবে তবে সব বিষয়ে আমরা একটা কথা বলতে পারি যে বিহারের রাজনীতিতে এখন তেজস্বী যাদবের সবচেয়ে বেশি দায় পড়ে গেছে, কারণ তার দল প্রায় কুড়ি বছর ক্ষমতার বাইরে আছে। কংগ্রেস তো জাতীয় দল, তার কোনো চিন্তা নেই, কিন্তু এই যে আরজেডি, আরজেডি যদি এবারে ক্ষমতায় না আসতে পারে তাহলে আরজেডি সংগঠন কিন্তু থাকবে না। অতএব সেদিকেও তেজস্বী যাদবকে লক্ষ্য রাখতে হচ্ছে এবং আমাদের মনে হচ্ছে যে তেজস্বী যাদব সম্ভবত একটা এই এই সবাইকে মিলেই তিনি একটা জোট তৈরি করবেন এবং মহাগঠবন্ধন করবেন। কংগ্রেস কোনো এখানে ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হবে মুকেশ সাহানি, কারণ মুকেশ সাহানি নিজেকে নাকি বলছে যে আমি আমাকে উপমুখ্যমন্ত্রী পদ ঘোষণা করতে হবে, এসব নানা কথা মুকেশ সাহানি বলছে। এবং কি করবে মনে করা হচ্ছে যে শেষ পর্যন্ত এই জোটটা টিকে থাকবে এবং যারা যারা আসছে তাদেরকে সকলকেই নেবে। মিমকেও আমার মনে হয় যে মিমকেও এই তেজস্বী যাদব তার দলে সামিল করতে পারে, সেক্ষেত্রে তেজস্বী যাদবের মুসলিম সমাজের কাছে একটা আলাদা ভাবমূর্তি তৈরি হতে পারে।
এই যাক, তেজস্বী যাদবের বিষয়টি আমরা গুরুত্ব দিচ্ছি এই কারণেই যে যদি জোট ভেঙে যায় তাহলে বেরিয়ে আসতে পারে একমাত্র কংগ্রেস। এই জোট থেকে বেরিয়ে এসে সম্ভবত প্রশান্ত কিশোরের সঙ্গে কংগ্রেসের জোট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ এই মুহূর্তে প্রশান্ত কিশোর যেভাবে রাজনীতি করছে, বিজেপি বিরোধিতা রাজনীতি তিনি প্রকাশ্যে করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কি হবে এখনই বলা যাবে না। তবে মনে করা হচ্ছে যে মহাগঠবন্ধন অটুট থাকবে, ইন্ডিয়া জোট বিহারে অটুট থাকবে, যদিও ছোটোখাটো যে গোলমালগুলো আছে সেগুলো মিটে যাবে কয়েকদিনের মধ্যেই এবং মসৃণ গতিতে এই মহাগঠবন্ধন চলবে। সবচেয়ে বড় সংকট দেখা দিয়েছে কিন্তু আপনারা যেটা জানেন না, সেটা নীতিশ কুমারের সংকট। নীতিশ কুমার অর্থাৎ নীতিশ কুমার তিনি একশো দুটো আসনে লড়তে চাইছেন এবং একশো একটা আসনে বিজেপিকে ছাড়তে চাইছে। তো এই পর্যন্ত সব ঠিক আছে। বিষয়টি যেখানে গণ্ডগোল হয়েছে সেটা হচ্ছে যে চিরাগ পাসওয়ান তিনি চল্লিশটা আসন চেয়েছেন। চিরাগ পাসওয়ানকে চল্লিশটা আসন দেওয়া যাবে না, এটাতে এক মূর্তিতে, এক রোখাতে, এক দৃষ্টিতে এবং একগুঁয়েমি মানসিকতা নিয়ে নীতিশ কুমার যথারীতি ফতোয়া দিয়ে দিয়েছে বিজেপির নেতাদের। আপনারা জানেন যে দুদিন ধরে ধর্মেন্দ্র প্রধান কেন্দ্রীয় মন্ত্রী এবং বিনোদ তাওড়া, যিনি হচ্ছেন বিহারের দায়িত্বপ্রাপ্ত বিজেপি নেতা, কেন্দ্রীয় নেতা, সেই বিনোদ তাওড়া এবং ধর্মেন্দ্র প্রধান দুজনই মাটি কামড়ে সেখানে পড়ে আছে। এবং গতকাল নীতিশ কুমার রীতিমতো এদের সঙ্গে বাক্য মানে কটু বাক্য বিনিময় হয়েছে এবং নীতিশ কুমার তার দলের নিজস্ব বৈঠক ডেকেছে এবং বৈঠক ডেকে সেখানে তিনি চারশো নেতাকর্মীর সঙ্গে সারা রাজ্য থেকে আর বিহার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে চারশো নেতাকর্মীর সঙ্গে গোপন বৈঠক করেছেন এবং সেখানে তিনি তার কর্মীদের নাকি নির্দেশ পাঠিয়ে বিভিন্ন মিডিয়ার খবরে পাঠিয়েছে যে একা লড়াই করার জন্য আপনারা প্রস্তুত হন। অর্থাৎ নীতিশ কুমার চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন বিজেপির নেতাদের। এর মধ্যে চিরাগ পাসওয়ানকে কুড়িটার বেশি আসন দেওয়া যাবে না, জিতেন মাঝিকে দশটার বেশি আসন দেওয়া যাবে না, উপেন্দ্র কুশওয়াহাকে দশটার বেশি আসন দেওয়া যাবে না, বাকি একটা জোট সম্পূর্ণ করতে হবে, এরকম একটা কড়া নির্দেশ নীতিশ কুমার দিয়েছে। এখন দেখার বিষয় যে বিজেপি নেতারা এটা কিভাবে নেন। যেন শোনা যাচ্ছে যে এ আমাদের এর আগে জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করতে রাজি হননি নীতিশ কুমার, কারণ নীতিশ কুমার একটা সময়ের অপেক্ষা করছিলেন। আমার যতটা ধারণা, আমি যতটা রাজনীতি বুঝি আর কি, নীতিশ কুমার এতদিন ধরে শারীরিক অসুস্থতা করছিলেন, যা তো তাতে হাততালি দিচ্ছিলেন, অনেক কিছু করছিলেন, কিন্তু নীতিশ কুমার বড় খেলাড়ি। আরেকটা জিনিস মনে রাখবেন, যে কথাটা কেউ বলে না এখনো পর্যন্ত, কারণ নীতিশ কুমারকে বিহারে বিজেপির দরকার। এখন অনেকে বলছে মহারাষ্ট্রের মতো বিজে নীতিশ কুমার ও একনাথ শিন্দে হয়ে যাবে, মহারাষ্ট্রের একনাথ শিন্দের মতো নীতিশ কুমার হয়ে যাবে। কিন্তু নীতিশ কুমার তার জীবিত কালে একনাথ শিন্দে যে বিহারে হবে না, এটা মনে রাখতে হবে। প্রয়োজন হলে তিনি একা লড়াই করার জন্য বেরিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে বিজেপি মুখ থুবড়ে পড়বে বিহারে। কারণটা হচ্ছে আপনাদের বলি যে বিহারে বিজেপির কোনো মুখ নেই। বিজেপির যে একটা মুখ আছে সম্রাট চৌধুরী, তার যে হাটে হাঁড়ি যেভাবে ভেঙে দিয়েছেন প্রশান্ত কিশোর, তারপরে আর সেই সেই হাটে হাঁড়ি ভাঙালো লোকটিকে নিয়ে প্রচারে নামতে সাহস পাবে না নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। এটা আমাদের এখন থেকেই বলে দেওয়া যায়। তো সুতরাং বিহারের বিহারের নীতিশ কুমারকে কেউ মুখ্যমন্ত্রী করেননি, একনাথ শিন্দেকে বিজেপি দয়া করে মুখ্যমন্ত্রী করেছিল মহারাষ্ট্রে। এ দুটো তফাৎ আছে। মহারাষ্ট্রে বিজেপি দয়া করে একনাথ শিন্দেকে মুখ্যমন্ত্রী করেছিল, একনাথ শিন্দে প্রকৃত অর্থে উদ্ধব ঠাকরের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। একজন বিশ্বাসঘাতক রাজনীতিবিদের পরিণতি কি হতে পারে সেটা তো আমরা সকলেই জানি। মীরজাফরের পরিণতি আমরা দেখেছিলাম আমাদের ইংরেজ আমলে। ঠিক সেরকমই একনাথ শিন্দেকে যে একদিন মুখ্যমন্ত্রীর পদ ছাড়তে হবে, সরিয়ে দেওয়া হবে, তার যে কোনো অস্তিত্ব থাকবে না, এটা আমরা সকলেই জানি। কিন্তু বিহারের নীতিশ কুমার একটা অন্য চেহারা। নীতিশ কুমার একটা আলাদা মানুষ, কারণ নীতিশ কুমারের দিকে তাকিয়ে ভোট দেয় বিহারের মানুষ। এখন বিহারের মানুষ বুঝতে পেরেছে নীতিশ কুমারের কিন্তু খুব বেশি দিন আর সম্পর্ক থাক মানে গদিতে থাকবে না। নীতিশ কুমারের দিন শেষ হয়ে আসছে, নীতিশ কুমারের দলের দিন শেষ হয়ে আসছে। নীতিশ কুমারের এই যে বড় যে সমর্থন, তার প্রতি যে সমর্থন, সেই সমর্থনের একটা বড় অংশ কিন্তু এখন কংগ্রেসের দিকে চলে যাচ্ছে, আরজেডির দিকে চলে যাচ্ছে। এই মুহূর্তে নীতিশ কুমার যদি বিজেপির জোট ভেঙে বেরিয়ে এসে একা লড়াইয়ের সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে বিহারের সাধারণ নাগরিকদের সহানুভূতি যে নীতিশ কুমার পাবে তার বলার অপেক্ষা রাখে না। সুতরাং নীতিশ কুমারের পাল্টিরাম নীতিশ কুমার যদি এই বিহারের নির্বাচনের কয়েকদিন আগে পাল্টি খেয়ে যায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। গোসাঘরে ঢুকে গেছে নীতিশ কুমার, বের করতে পারবেন তো বিজেপি নেতারা? সেটাই এখন বড় প্রশ্ন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।